নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, আবারও রাজ্যে শুরু হচ্ছে সপ্তম দফার দুয়ারে সরকার ক্যাম্প। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বিভিন্ন প্রকল্পের সুবিধা চালু করেছেন। সেই সব প্রকল্পের সুবিধা নিতে যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় তার জন্য শুরু করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে রাজ্যের সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদন করতে পারবেন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে। তো বন্ধুরা, সপ্তম দফার দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন দুয়ারে সরকার ক্যাম্প দু হাজার পঁচিশ আপনার এলাকায় কবে হবে লিস্ট দেখুন। বন্ধুরা, নতুন বছরে শুরু হচ্ছে দুয়ারে সরকার। জেনে নিন আপনার এলাকায় ক্যাম্পের তারিখ। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকার কোনো সময় নষ্ট করতে চায় না। রাজ্যের প্রতিটি নাগরিকের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে শুরু হয়েছিল দুয়ারে সরকার কর্মসূচি। এই কর্মসূচি জনগণের কাছে সরাসরি সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রতি বছর গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ক্যাম্পের মাধ্যমে এই পরিষেবা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি সন্দেশখালীর একটি সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ জুড়ে ফের দুয়ারে সরকার চালু হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে আরও বেশি সংখ্যক মানুষকে সরকারি সুবিধার আওতায় আনা হবে। এবার দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, চোদ্দই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি গঙ্গাসাগর মেলা, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মবার্ষিকী, ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের মতো গুরুত্বপূর্ণ দিনগুলির জন্য জানুয়ারি প্রথম দিকের দিনগুলি কর্মসূচির বাইরে রাখা হচ্ছে। যেসব এলাকার মানুষের যাতায়াত ব্যবস্থা দুর্বল, সেই সব এলাকায় আরও একটি করে দুয়ারে সরকার ক্যাম্প করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। যারা এখনও কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী পাননি, তারা এই কর্মসূচির মাধ্যমে সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রী এও জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বারো লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে।
আগামী দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসের শেষের দিকে রাজ্যে আয়োজিত হতে চলেছে সপ্তম দফার দুয়ারে সরকার ক্যাম্প। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন প্রকল্পের সুবিধা নিতে চান আপনাদের ডকুমেন্টগুলি রেডি করে রাখুন। এবার দেখুন বন্ধুরা, এবারে দুয়ারে সরকার ক্যাম্প থেকে কি কি প্রকল্পের সুবিধা পাবেন। বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে যে পরিষেবাগুলি পাওয়া যাবে তার মধ্যে উল্লেখযোগ্য হলো খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, এছাড়া আরও অন্যান্য প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। বন্ধুরা, দুয়ারে সরকার কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সফল উদ্যোগ। এটি সরাসরি নাগরিকদের কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে এই উদ্যোগ নতুন মাত্রা যোগ হতে চলেছে, যা জনগণের সেবা নিশ্চিত করতে আরও সহায়ক হবে।